কখনো দেখা হয় দুজনার জীবনের শেষ সীমান্তে, তখন তুমি আর আমি দুজনেই হয়তো ক্লান্ত, বয়সে নুয়ে পড়া, কিন্তু বুকের গভীরে জমে থাকা কিছু কথা তখনও বেঁচে থাকবে। তুমি তখন হয়তো বুঝবে যে মানুষটা তোমার সামনে দাঁড়িয়ে আছে, সে কখনো তোমাকে ছেড়ে যায়নি। সে শুধু নীরব হয়ে গিয়েছিল তোমার অবহেলার, তোমার ব্যথার আর তোমার দূরত্বের ভারে সে নিজেকে লুকিয়ে রেখেছিল। কিন্তু ভালোবাসা সে সবসময় ছিল তোমার জন্যই। রঙিন চশমা খুলে তখন একবার আমার দিকে তাকিও, দেখবা আমার চোখে কতটা নিঃশব্দ কান্না জমে আছে, কতটা রাত ঘুমহীন কেটেছে তোমাকে মনে করে, কতটা স্বপ্ন ভেঙে গিয়েছে তোমার হাত ধরে রাখতে গিয়েও হাত ফসকে যাওয়ার জন্য। তুমি হয়তো কখনো প্রথমবার অনুভব করবে, যাকে তুমি ছেড়ে গিয়েছিলে সে আসলেই কখনো তোমাকে ছেড়ে যায়নি। তুমি নিজেই তাকে ছেড়ে গিয়েছিলে নিষ্ঠুরভাবে। তুমি যে ব্যথা দিয়েছ, যে কথাগুলো বলনি, যে দৃষ্টি সরিয়ে নিয়েছ, তার সবটাই আমি গোপনে জমিয়ে রেখেছি। আমি ভেবেছিলাম একদিন তুমি ফিরবে এবং ফিরে তাকাবে, একদিন তুমি আমার চোখের গভীরতা পড়বে, একদিন তুমি বুঝবে আমি শুধু ভালোবাসিনি, আমি নিজেকে মুছে তোমাকে বাঁচিয়েছি। আর আজ এই শেষ সীমান্তে দাঁড়িয়ে আমি চাই তুমি আমার মুখে সেই সব না বলা কথাগুলো পড়ে ফেলো। আমি চাই তুমি বুঝতে পারো আমার ভেতরের যে ভাঙাচোরা মানুষটা বেঁচে ছিল, সে কেবল তোমার দেওয়া কষ্টের ভারই নয়, তোমার জন্য লুকানো ভালোবাসার ভার বহন করেছে।